এবার বিমানের Dhaka-Rome রুট ব্যবহার করে যাওয়া যাবে Italy র আরও বারোটি শহরে। শুধু Italy নয়, Europe ও Africa র আরও তেরোটি দেশ যুক্ত হচ্ছে এই রুটের সাথে। এতে যেমন বাঁচবে সময়, কমবে ভোগান্তি, লাগেজ নিয়েও থাকবে না বিড়ম্বনা। Biman Bangladesh এয়ারলাইন্সের এক টিকিটেই যাওয়া যাবে এসব গন্তব্যে। শিগগিরই এসব রুটের সেবা শুরু করতে যাচ্ছে Biman. সেজন্য Italy র রাষ্ট্রীয় Biman সংস্থা ইতা এয়ারওয়েজের সঙ্গে আলোচনাও অনেক দূরে এগিয়েছে। Biman Bangladesh Airlines বলছে, Dhaka Rome রুটে যাত্রী বাড়াতে এবং Italy র অন্যান্য শহরে থাকা প্রবাসী বাংলাদেশিদের কথা চিন্তা করে তারা এই সিদ্ধান্ত নিয়েছে। Italy র অন্যান্য শহরগুলোর সাথে বিমানের পার্টনার হিসেবে কাজ করবে Ita airways. এখন শুধু সময়ের অপেক্ষা। Italy র অভ্যন্তরীণ যে শহরগুলোকে Rome এর সাথে যুক্ত করা হবে সেগুলো হলো Milan, Venice, Bologna, Casale, Palese, Elmas, Fontana Rossa, Peretola, Capodichino, Punta Raisi, Lamezia Terme ও কাসেল্লে। শহরগুলোতে প্রায় দুই লাখের মতো বাংলাদেশি প্রবাসী বাস করে। এছাড়াও Europe ও Africa র বিভিন্ন দেশে যেখানে ইতা এয়ারওয়েজের ফ্লাইট রয়েছে সেসব দেশে থাকা প্রবাসীরাও এর সুবিধা পাবে। এসব দেশের মধ্যে রয়েছে Algeria, Netherlands, Greece, Spain, Belgium, France, যুক্তরাজ্য, Malta, Germany, Bulgaria, Albania, Tunisia ও সুইজারল্যান্ড। সংযোগ ফ্লাইটের যাত্রীদের প্রথমে ফ্লাইট শুরুর আগে এসব শহর ও দেশ থেকে Rome এ এনে বিমানের ফ্লাইটে তুলে দেওয়া হবে। আবার Dhaka থেকে Rome এ ফেরার পর ইতা এয়ারওয়েজের মাধ্যমে নিজ গন্তব্যে যাত্রীদের পৌঁছে দেওয়া হবে। যে দেশ বা শহর থেকে যাত্রীরা যাত্রা করবেন সেখানে তারা লাগেজ বুঝিয়ে দেবেন আর গন্তব্যস্থানে গিয়ে সেগুলো বুঝে নেবেন। আবার Dhaka থেকে ফেরার সময় লাগেজ বুঝিয়ে দেবে Biman, আর নিজ গন্তব্যে পৌঁছে লাগেজ বুঝে নেবেন যাত্রী। দীর্ঘ নয় বছর বন্ধ থাকার পর চলতি বছরের ছাব্বিশ মার্চ থেকে ফের Italy র রাজধানী Rome এ ফ্লাইট পরিচালনা শুরু করে Biman Bangladesh Airlines. বিমানের মার্কেটিং ও সেলস বিভাগের তথ্য বলছে, এখনও লাভের মুখ দেখেনি এই রুটটি। তাই সংযোগ ফ্লাইট দিয়ে যাত্রী টানার পরিকল্পনা করছে রাষ্ট্রীয় পতাকাবাহী এই এয়ারলাইন্সটি। এর আগে দুই হাজার পনেরো সালে লোকসানের দায়ে Dhaka Rome ফ্লাইট বন্ধ করেছিল Biman Bangladesh Airlines.